আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori এখন ড্রাম বান্ধার জন্য যাইতাছি। সাথে আছে ভাতিজা, হ্যাঁ ভাতিজা আর লইয়া যাইতাছি। এই যে তোমার লাইট এখন বয়ান দাও,
আজ চোদ্দ বছর ধইরা কাজ এই কাজ কইরা এতটুকু খাইছে, এখন আল্লাহর রহমতে নিজেই একটা বড় জাহাজ তোলার মতো আল্লাহ এমন তৌফিক দিছে। আল্লাহর রহমতে সবাই আলমের প্রতি দোয়া ও শুভ কামনা করবেন। আপনারা সবাই।
আর একটা আস্তে আস্তে করে করবো না। কম। তো এখন আমরা বিগত তিন চার দিন বালু খালি করছি, এখন পানি নিচে যাইতেছি। তো আমাদের সঙ্গে তো হোক। আর ওই দুটো দুটো করে টান দাও, দুটো দুটো করে টান দাও, চলো চলো।
এখন ব্যারেল বান্দার প্রস্তুতি নিছে। আগামীকাল চোদ্দটা ব্যারেল, সরি আগামীকাল একাত্তরটা ব্যারেল বান্ধা হয়েছিল। আজকা বাদবাহি এই ব্যারেল বান্ধা এই বডিটা বাসানির সম্ভাবনা আছে আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করেন যাতে এই বডিটা বাসানো যায়। তুই ব্যারেল দে, দুইটা দুইটা করে ব্যারেল দে। এই ব্যারেল নিয়ে যাইতেছে এখন বক্সের ভিতরে নিয়ে বানবো এই ব্যারেল। কালকা তিরিশটা বানছে বক্সের ভিতর, আজকে তিরিশটা বানবো।
এই বলগেটা প্রায় দেড়শো ব্যারেল লাগবো। আজকে বাইন্দা কমপ্লিট কইরা পরে হাওয়া দিব। আল্লাহর রহমতে দুপুরের দিকে হাওয়া দিব, বিকাল দিকে বলগেট আল্লাহর রহমতে বাসাইব আমরা। আপনারা সবাই দোয়া করেন। এই Alom Dubori ভাইরাল হয়ে গেছিল গা চোদ্দ বছর ধরে, বিগত চোদ্দ বছর ধরে এই ভিডিও ছাড়তেছে। ওর চ্যানেলটা এক লোকে কোন প্রতারক হ্যাক কইরা চ্যানেলটা নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন আমরা সকালবেলা প্রচণ্ড পরিমাণের কুয়াশা, এখন প্রায় সাড়ে দশটার উপরে বাজে গেছে। আমরা কুয়াশা আর ঘন কুয়াশা, ঠান্ডা বাতাস, শেষ সময় মনে হয় শীতের শেষ সময়, তার জন্য প্রচুর ঠান্ডা। আমরা এই ঠান্ডার ভিতরেও কাজ করতেছি, দেখতে পাইতেছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আল্লাহর রহমতে আমরা এখানে যে এখানে কাজ করতেছি, এখানে পানিটা অনেক পরিষ্কার। ক্যামেরা থাকলে অবশ্যই, পানির নিচের ক্যামেরা থাকলে অবশ্যই আপনারা দেখাইতাম ভিডিও করিয়া, সকল কিছু দেখা যায়। অথচ পানি আছে এখানে অনেক পানি, মানে এত পানির নিচেও পরিষ্কার দেখা যাইতেছে নদীর মাঝখানে কিন্তু আমরা। আর এখানে একটা কি পানির কোনো স্রোত নাই, কোনো কিছু নাই, পানি কোনো দিকে নড়ে না, হালকা। তো প্রচুর পরিমাণে শীত দেখতে পাইতেছেন। এখানে আমাদের ড্রাম নৌকার থেকে পানিতে ফেলানো হচ্ছে। প্রথমত আমরা ড্রাম ড্রামের ভিতরে পানি ঢুকাইতে হয়, তারপরে আমরা মানে দুইজন ডুবুরি একসাথে নেমে দুইজন ডুবুরি একসাথে নেমে তারপরে আমরা পানিতে নামবো। একজনের আর একজনে আগায় নিয়ে দিয়েব, আর একজনে বানবো। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা প্রথমত ড্রাম ড্রামের ভিতরে পানি ঢোকানো হচ্ছে। দেখেন কিভাবে দুইটা পাওয়ার সাহায্যে রশি বাইন্দায়, একটা মুখ দিয়ে কিন্তু রশি ঢুকাইছি, আর একটা মুখ দিয়ে খালি খালি মুখটা দিয়ে আমরা পানি ঢুকাই। তো এখানে ড্রাম পানি লুট করা হচ্ছে, হ্যাঁ ত্রিশটার মতন ফালানো হচ্ছে পানির মধ্যে। দেখেন আমাদের মিন্টু ভাই পানি পুরাইতেছে। তো মিন্টু ভাইয়ের একটা ড্রামও পুরানিও না, অর্ধেক থাকি ওই জায়গা, আধা ভরে আধা না।
তো আমরা কিছুক্ষণের ভিতরে পানিতে নেমে যাব। প্রচুর পরিমাণে ঠান্ডা, আজকে কুয়াশাটা একটু কম। আর আমাদের জুয়েল রান্নাবাড়ি করার জন্য প্রস্তুতি নিতেছে, ভাত বয়াইছে আর সবজি রানবো, সবজির আয়োজন কাইটাতে লাগছে, দেখতে পাইতেছেন। আল্লাহর রহমতে আমাদের সঙ্গেই তা হইন আর আমাদের ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে। ঢাকার থেকে আগত দুইজন লোক আসছে রাত্রে, বিজয় ডুবুরি আর লিগা লক্ষ্মী ডুবুরি। এখন আমাকে ডাম নিয়ে দিয়ে আইব।
এটা আমার ছেলে, এটা আমার ছেলে, আমার চেহারা পাইছে না।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আরেকটা আছে কেফুলা, এটা খালি কথায় ফরফর করে, কাজে কাইমে নাই, খালি কো মামু আমার নামাইও, আমি ডাম নিয়ে দিয়ে আমু সব। পরে কথা কাজে যেমন তেমন কাজে কাইমে নাই। আর এখানের পানিটা অনেক সচ্ছল এবং পরিষ্কার, মানে পানির নিচে গেলে মানে আওয়ার ইচ্ছাও না, সব কিছু দেখা যায়। এখন আমার যদি একটা দামি ক্যামেরা থাকতো অবশ্যই আপনারা দেখাইলাম হইলে, হ্যাঁ কেমনে কি আমরা করি। আর অবশ্যই আগের মতন আমাকে ভালোবাসবেন। আর বিশাল এক নদীর মধ্যে আমরা কাজ করতেছি, দেখেন কোনো গ্রাম দেখা যাচ্ছে না, এখানে একটি চর। তো আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনোযোগ দিয়ে আমার এই ভিডিওগুলো দেখবেন। আপনাদের কাছে এই বললে আমার। এই মিন্টু ভাই তাড়াতাড়ি বুড়াও, তোমার কাম হইতেছে না, খালি জুতে জুতে বুড়াইতেছে। এই বাইক না চালু চালু ডাম বুড়াও। এই হামেদ তুই কয়টা বুড়াইছ? হামেদের তো আজকে ছান লাগতো, কারণ আজকে আর হামেদের বেশি একটা অনেক ডুবান লাগতো না, দুইজন আইছে। মিন্টু ভাইয়ের আমার তো লইছই চাপ, আসল চাপ। হ্যাঁ, তো সকালবেলা আসলে কাজ করা খুবই কষ্টজনক, ঘুমের থেকে ওইটাই শীতের মধ্যে ড্রাম বুড়ানি আসলেই। আর এখন পানিতে নেমে যাব তো, তার জন্য একটু পোশাক পোশাক লাগাইল শরীরটা যাতে গরম থাকে। তো আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের বাবুর্চিহীন ছাড়া আমরা বাবুর্চি নাই, এই জেরমনটা চাহে রান্ধে গিয়ে গিয়া হ্যাঁ আমরা খাই। আসলেই মানে তিনখানো তিনটা সাইড চলতেছে তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা তিনটা কাজ চলতেছে আমার। তবে আপনাদের দোয়া ও ভালোবাসা তিনটা কাজ চলতেছে, একটা কাজের মধ্যে পাঁচজন, একটা কাজের মধ্যে নয় জন, আর আমরা এখানে আছি সাতজন।
তো আমরা এইখানে দেখতে পাইতেছেন। তো আজকে চেষ্টা আছে একটা অংশ জাগাইবার জন্য। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।
এখন আবার নতুন করে চ্যানেলটা আনছে, কিন্তু আপনারা সবাই যদি একটু সহযোগিতা করেন তাহলে আবার আগের রাহান আগের জায়গা যাইতে পারবো। আজকে যে বটিটা আমরা বাসাইবো এটা হইছে লালমন্দি বাজার তিন গাঙ্গের মুখের মধ্যে।
আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা এখন আল্লাহর রহমতে হাওয়া ঢোকাইতেছি, হাওয়া ঢোকানোর কাজ সম্পূর্ণ করতেছি। আল্লাহ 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 আল্লাহ, বাসায় দাও, বাসায় দাও আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ, তুমি সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ ও বাসায় দাও, বাসায় দাও। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমাদের সেই কাঙ্ক্ষিত বালগেটটা উপরের দিকে ভাসতেছে ধীরে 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 ধীরে। তো আমাদের সঙ্গে তখন দেখতে পাইতেছেন আমরা সবাই আশাবাদী, আশা করে বসে রয়েছি
আল্লাহ উদ্ধার করো, আল্লাহ উদ্ধার করো।
আল্লাহ উদ্ধার করে। হ্যাঁ,
আমাদের বড় বাসলে বাসতে রে
ওই আর হাওয়া দেওয়ার ভাই নাই। ওই রুশিরা সিঁড়ির মায় বান্ধে দিও, সিঁড়ি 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 মায় বান্ধে দিও, রুশিরা রুশিরা ছুড়াই দে। এ আরো আরো চারটা বেরো বান্ধব আমরা।
আরো বানতে বেড়াম
বাইশা যাইতেছে গা, বাইশা যাইতেছে গা। এ উড়ো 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 বাসতেছে। এ বড় বন্ধ কর, বন্ধ কর, ইঞ্জিল মিঞ্জিল বন্ধ কর।
মারিতে সারতাছে আস্তে আস্তে।
মাড়ি মনে আছে না, এরপরে মনে হচ্ছে চার পাঁচশো মাড়ি আছে। হ্যাঁ বলগড়া
না, বলগেটের ভিতরে মাটি নাই।
বাঁচাও বাঁচাও,
এদিকে বাসে অনেক
অনেক বাস ইনশাল্লাহ।
কেন না বডি হ্যাঁ নয়, এই যে বাইরে বাইরে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইঞ্জিন বগনে দাম থাকতো ফালদা হার গেল কইলে।
বাঁচাও বাঁচাও আল্লাহ বাঁচাও।
উঠে দেখা উঠে যাবো ওখানে। ওই যে
আল্লাহ কাছে দেওয়া যাইতাছে না,
তুই আর দেখার ভিডিও করো কোনটা
কাছে দেওয়া যাইতাছে।
ওটা বাঁচতে হবে, ওটা বাঁচতে দেবো গা।
বাঁচাবে বাঁচাবে, কারো মারা দিও না।
অনেক বাসা যাবো গা।
বাঁচবো বাঁচবো অনেক অনেক ইনশাল্লাহ বাঁচবো।
আল্লাহ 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 বাঁচাও।
এই যে বাঁচতে গেছে গা, মাথাটা বাঁচছে না গেলে বেশি চলে না, বডি বাঁচতে গেছে গা।
পানি বেশি না।
এ হাওয়াটা কি বক্সের ভিতরে পারে কাছে?
সামনে দিকে এমনি গেছে নাকি হাওয়া দিতে অনেক বাঁচতে হাওয়া
হাওয়া বার।
আলু বাড়াইলা না? ও অনেক টান দেই, আরো সাইডটা।
আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত বালগেট, হুম বালগেট বালুবাহী বালগেটটা অবশেষে উদ্ধার। এই টানিস না, এই টানিস না, উড়ক। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন আপনারা কত সুন্দরভাবে সুকৌশলে আমরা পানির নিচ থেকে ডুবে যাওয়া বালগেটটি অবশেষে উদ্ধার করতেছি। আপনারা সঙ্গেই তো হইন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখছেন, হ্যাঁ ছিদ্র আছে, ছিদ্র দা হাওয়া বাইরে দেখা। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে দেখতে পাইতেছেন কি পরিমাণে হাওয়া ছাড়তাছে ডামে, আপনারা দেখতে পাইতেছেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।